আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দর। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের। আপনি যদি পাট ব্যবসায়ী হন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি পশ্চিমবঙ্গের পাটের বাজার দর সম্পর্কে আপডেট জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ওড়িশার কিওনঝাড় আনন্দপুর বাজারে আজকে পাটের বাজার দর ছিল, অর্থাৎ TD5 পাট প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে 4750 রুপি থেকে 5250 রুপি পর্যন্ত। প্রিয় দর্শক, এদিকে মুর্শিদাবাদের কাশিম বাজারে আজকে পাটের বাজার দর TD5 পাট প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে 5500 রুপি থেকে 5600 রুপি প্রতি কুইন্টাল। আর প্রিয় দর্শক, উত্তর দিনাজপুরের রায়গঞ্জে আজকে পাটের বাজার দর 5200 রুপি থেকে 5300 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। উত্তর দিনাজপুরের ইসলামপুরে 5200 রুপি থেকে 5300 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল TD5 পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, মুর্শিদাবাদের জঙ্গিপুরে আজকে পাটের বাজার দর 4810 রুপি থেকে 4950 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দর। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে পাটের বাজার দর কোন দিকে যাচ্ছে, কিছু পরিবর্তন আসছে কিনা সেই সম্পর্কিত তথ্য আপনি নিয়মিত জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।